শালা রে, ঈদ তো চলে আইছে, পোতাপুতিরা এক পাল আসবে নে, আইসে এ করলে লুঙ্গি টানবে না, ও করলে জামা টানবে না, টাহা দাও, টাহা না দিলে শালারা কেউ ছাড়বে না নে। আমি উঠি, উঠিয়ে তো পলাই, তাহলে তো মাইরেই ফেলবে না ওরা আমারে। এমনি কাছে টাকা পয়সা নেই, খুব অভাবে যাচ্ছি।
এ খগেন চাচা, কনে পলাচ্ছ?
শালার একটু গা আড়াল দিয়ে পলাতিলাম, এই সুমন্দির শালা আবার দেখলো কি রে? বিপদে তো পড়েছি রে আমি। এ, হ্যাক্কা মারিস কেন?
হ্যাক্কা মারি কা? তুমি বোঝো না?
এই, কি বলবো, তুই কি বুদ্ধি করছিস রে? ডুলনি কথা কইস কেন?
আমি দুলনি কথা করছি, তাই না? 2 দিন পরে ঈদ, ঈদের খরচ না দিয়ে তুমি কনে পলাচ্ছ?
এই, আমি পলাবো কেন? আমি তোকে খগেন চা না? পলালি ওই তোকে সম্মান থাকে, পলাবো না রে, দিবানি, তা তোরে একা গোপনে দিবানি।
তোমার আর ডুলনি কথা কথা বাদ দাও, নগদে ফেলো।
এ শোন, একটা কাজ কর, এই বাড়ি না থাইয়ে ওই দিকে চল, ওই দিকে, ওই দিকে যাই ফাঁকায় যাই, তোরে গোপনে কিছু অল্প দুটো টাকা দিবানি, 2-4 20 টাকা দিবানি, ওই নিয়ে তুই খুশি থাকিস কেন বুঝছিস? তাহলে আর কেউ টের পাবে না। হাট।
খগেন চা ওই মালটা নিয়ে ফাঁকায় কি আরতেছে রে? মনে হয় ঈদের খরচ দেবে, তাহলে আমিও যাই, ঈদের খরচটা নিয়ে আসি গে। ও খগেন চাচা, এ ফাঁকা জঙ্গলের মধ্যে দুইজনে কি আরতেছো?
এ রে, দুইজনে নস্কেলি গাড়ি মারতেছি। তোমার সই বাদ দিছে না? তুমি এনে ডুলনি মারতে কি এত্তে আইছো, হ্যাঁ?
নস্কেলের গান মারতেছো? দেখলাম গোপনে গোপনে ওরা 20 টাকা কস কইছে, নোট দিচ্ছ, আমার টাকা কই?
ও খগেন চা, তুমি আমারে 20 টাকা দিলে, তা ও দেখলো কি রে? ও তো এনে ছিল না কা?
ও শালা মনে হয় কলা গাছের মধ্যে উমড়িয়ে এরা মেরে বগুলদের দেখতিল যে আমরা কি এত্তেছি।
এ, তোরা মাত্র 20 টাকা দিছো, 20 টাকা ফেরত দে, তুই দেও কি এরবি?
ও শালা টের পাইনি, আমি গাছের মাথার পরে বসে রইছি।
ও শালারা, ওরা 20 টাকা দিয়া দিয়া আছে, আমার টাকা ফেলে দেয় কথা কইও।
গোষ্ঠীর গাড়ি মেরে গেল রে। এই এক শালারে 20টা ফাঁকায় দিতে ধরা খেয়ে গেলাম। কোন দিয়ে কিটা আবার টা আসলো।
এ শালা, এই তুই গাছের মাথায় কি করতে উঠেছিস? ওই আসমানতে নাম, পলি শালা, 20টা ধরে দিয়ে ওখানে কেন বসে রয়েছিস? নাম, নাম, নাম।
আমি তোমার এই মাথার উপরে এই গাছে বসে আছিলাম, তোমরা কি করতেছো তাই দেখার জন্য। ধরা তো এবার খাইয়া গেছো।
মেলা কষ্ট খগেন স্যার রে রাজি করাইলাম, তাই পাল ফুল যে কনতে আসলো, ওর জন্য মনে হয় আমার 20 টাকা যাবে নে।
20 টাকা দিলে নেবো না নে, আমাকে এক একজনের 200 টাকা দিতে হবে নে।
200 টাকা না ধরে কপালে পিস্তল ঠেয়ে আমার জায়গা জমি সব বেচে নিয়ে তোরা ঈদের মার্কেট করকে যা। 20 টাকা তোমাকে খুলতে বলতেছে না, ওই 20 টাকা বেশি দেওয়া সম্ভব না।
মেলা কষ্টে গাছে উঠেছি, ওই 20 টাকা নেওয়া হবে না নে, 20 টাকা আমি নেবো না নে।
কেন তোমার লাখ টাকা দিতে হবে রে? ওই লাখ টাকা না আছে আমার গলায় ফাঁসি দিয়ে দুলোই থুয়ে দাও।
টাকা দিবা না না দিবা তা আমি বুঝবা নে। এ রাধে রে কাকারে ধর দি।
আতা ভাই রে, ঈদ করে চালাবো, আমার কাকা থাকছে না। ভূত ওঠে রয়েছে কেন? এ ওঠো, ওঠো। এ ওঠো, ওঠো। ও কা, তুমি ভূত হয়ে বসে রয়েছে কেন? তোমার কি আছে? ওঠো, ওঠো। ও কা, তোমার কি দুশ্চিন্তা রোগে ধরেছে? ওঠো, ওঠো।
ওর কইসে বাইসতে ওকে 20 টাকার ঈদের খরচ দিছি বলে ওকে পেট বলতেছে না বুঝলি। তা আমার এই কপালে পিস্তল ঠেয়াই কয়েছে কি, এই বিটে কাটা বেচে সব নিয়ে যাবে।
ও কা, তোমার এই কারা চান্দা ধরেছে?
চান্দা দাসে কারা জানিস? ওই মানিক, লাদেন, অমুক তমুক সমুক, আর তোর পার্টনার কয়টা আছে না ওরা। ওকে 20 টাকা দিলে খুলতে বলতেছে না, মানে কপালে ঠিয়া আছে আমার, কি আর কথাই।
কাকা, তার ব্যবস্থা তো করাই লাগবে, নাহলে বিপদ।
বাইসতে তো এতটা কোয়া নেবো ক, ওরা তো মেলাটা আসছে ওরা।
আমার কাছে জাদু আছে, এই তুড়ি মারবো আর টাকা নিয়ে গপ করে নিয়ে চলে আসবে।
এ কি জাদু, এ কি জাদু, ব্যস্ত কদি।
না খগেন, তোর টাকা এনে দেবো, যা ওই সুপারির খোলা আর একখান এরম বড় এরম মোটা দিয়ে একটা লাঠি নিয়ে আয় যা। তোরা আমি জাদু দিচ্ছি বুঝছিস, উড়ে যায় ফু দেবো, ওই উড়ে যায় ব্যাংকের টাকা নিয়ে চলে আসবি বুঝছিস। ও কিড়ি বিড়ি কিড়ি বিড়ি, ও কিড়ি বিড়ি কিড়ি বিড়ি, হু হু। ও কিড়ি বিড়ি কিড়ি বিড়ি, ও কিড়ি বিড়ি কিড়ি বিড়ি, হু হু। যা।
মেলা কষ্ট হলো টাকা দিয়ে আনতে।
এ খগেন, টাকা কই দে?
ওই যে 1 লাখ তুলাম না, ওই 1 লাখ নাও।
আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে যাচ্ছি।
আমাদের দেশে ডাকাতি ছিনতাই হয়, আমরা এগুলো করব না।
ডাকাতি ছিনতাই করা আইনত অপরাধ।
ডাকাতি করলে আইন কঠোর শাস্তি দেবে, তো অতএব আমরা কেউ ডাকাতি করব না।
আমাদের সমাজে দেখা যায় যে ঈদের সময় আসলে বা ঈদের আগে অনেক সময় দেশে সাইকেল চুরি, ভ্যান চুরি, ব্যাংক ডাকাতি, ছিনতাই, রাহাজানি এগুলো চলে। দেখেন, আমরা গরিব অসহায় দুঃখী মানুষের টাকা ছিনতাই করি বা সাইকেল মাইকেল এগুলো চুরি করি, আর এই গরিব অসহায় মানুষকে শেষ করে ফেলি এই চান্দা বাটা ধরে বা ডাকাতি মাকাতি করে। দয়া করে আমরা এগুলোকে করবো না, বুঝছেন? আজকে হয়তো গরিব অসহায় মানুষ একটা সাইকেল চুরি করে বা ব্যাংক ডাকাতি করে আপনি লাভবান হচ্ছেন, আপনার এটা খুব ভালো কাটতেছে, কিন্তু আসলে কিন্তু আপনার গুনাহ হচ্ছে, পাপ হচ্ছে, ঠিক আছে? দয়া করে আমরা এই অপরাধ থেকে দূরে থাকবো, আইনের দৃষ্টিতে যেন আমরা কখনো অপরাধী না হই এবং আমরা যেন ঈদ সুন্দরভাবে কাটতে পারি।